সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে ফাল্গুন মাস প্রায় শেষ, আর কয়েকটা দিন, তারপরে কিন্তু চৈত্র মাস। অর্থাৎ ফাল্গুন মাসের গরম সেভাবে যে পড়েছে তা কিন্তু নয়, কখনো শীত, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি, এ নিয়ে কিন্তু প্রায় ফাল্গুন মাসটা কাটতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। চলুন শুরু করি আগামীকাল সোমবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কারণ কালকে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি। এটুকু বলতে পারি ভালো রকম গরমের অনুভূতি থাকবে দুপুরবেলায় আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। এমনকি কলকাতাতেও যে তাপমাত্রা কম থাকবে তা নয়, কলকাতাতেও তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি দুপুরের দিকে। যদিও সন্ধ্যের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবার ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং দিনের বেলার তাপ রাত্রেবেলার তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসবে প্রায় আঠারো থেকে উনিশ ডিগ্রি কাছাকাছি। এটুকু বলতে পারি কালকেও যেন দুপুরবেলায় যেমন গরম থাকবে, অস্বস্তিকর একটা গরম, রাত্রে কিন্তু সেরকমই একটা মনোরম পরিবেশ থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। আগামীকাল কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলেও হতে পারে, তবে তার সম্ভাবনা খুবই ক্ষীণ আপাতত এখনো পর্যন্ত। চলুন শুরু করি আগামীকাল, আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ সোমবার থেকে কিন্তু, মঙ্গলবার থেকে কিন্তু তাপমাত্রা আরও আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং আগেও বলেছি, কালকেও বলেছি, মঙ্গলবার থেকে কিন্তু প্রায় বলতে পারেন শৈত্যপ্রবাহ শেষ হয়ে গিয়ে গরমের অনুভূতি কিন্তু পাবে পুরো দক্ষিণবঙ্গ। কারণ তাপমাত্রা দিনের বেলার তাপমাত্রা পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পৌঁছে যাবে প্রায় চল্লিশের দোরগোড়ায়। ফলে এটুকু বলতে পারি আবারও সেই গরমের দিন, আবারও কষ্টের দিন ফিরে আসতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং যেমন এই সপ্তাহে তাপমাত্রা ঘোরাফেরা করছে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি, সেই তাপমাত্রা কিন্তু পরের সপ্তাহে সোম মঙ্গলবারকে পৌঁছে যাবে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। আর এই আবহাওয়ার পরিবর্তনে সবসময় চেষ্টা করুন নিজেকে সুস্থ রাখার এবং নিজের পরিবারের সবাইকে সুস্থ রাখার। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।